আসসালামু আলাইকুম সবাইকে আর নতুন আরেকটি রেসিপি দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে আমি দুধ পাকন পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো প্রথমে আমি এখানে এক কাপের একটু বেশি পানি নিয়েছি আর ময়দাও নিয়েছি আমি এক কাপের একটু বেশি। আপনারা চাইলে ময়দা চালের গুঁড়া মিক্সড করে পিঠাটা তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সফট হয়। তো আমি আজকে শুধু ময়দা দিয়ে তৈরি করব। তো এখানে সামান্য একটু আমি লবণ দিয়েছি। পানিটাতে বলক চলে আসলে আমি ময়দাগুলো দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব, যাতে আটাটা একদমই সিদ্ধ হয়ে যায়। আমরা যেরকম রুটির কাই তৈরি করে নেই ঠিক সেভাবে এটাও করে নিতে হবে। তো এখন আমি একটু গরম থাকা অবস্থায় প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, ভালোভাবে মথে নিতে হবে। আর এখানে আমি একটা ডিম ব্যবহার করব। তো ডিমের পুরোটাই আমার লাগবে না, এখানে অর্ধেকটা ডিম আমি দিয়ে দিব। আর দুই টেবিল চামচের মতো এখানে ঘি দিয়ে দিবেন। ঘি না থাকলে তেল ব্যবহার করতে পারেন। আপনাদের ঘি বা তেলের পরিমাণ কম বেশি লাগতে পারে। ঘি বা তেল দেওয়ার কারণে দেখবেন যে ডোটা আর হাতে লেগে আসতেছে না, অনেক বেশি সফট হয়েছে। তো এখন আমি পাকন পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে ছোট গোল গোল করে নিচ্ছি। এখন আমি একটা চামচের সাহায্যে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা চাইলে এই ডিজাইনটা এই পিঠার ছাঁচ পাওয়া যায় সেটা দিয়েও করে নিতে পারেন। তো আমি একটা এই ছাঁকনি দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। সবার বাসায় কম বেশি এটা থাকে। এভাবে একটু প্রেস করে দিয়ে অন্য পাশ থেকে ফোল্ড করে নিলেই সুন্দর একটা কিন্তু ডিজাইন হয়ে যাবে। তো আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়েছে। এখন আমি ভেজে নিব। তেলটা হালকা গরম করে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভেজে নেওয়া যাবে না, তাহলে দুধের মধ্যে দিলে পিঠাটা একদমই সফট হবে না। সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে এলে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তেল কিন্তু কোনো অবস্থায় খুব বেশি গরম করা যাবে না, তাহলে পিঠার মধ্যে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। তো আমার কাছে একটু তেল কম মনে হয়েছিল, আমি আরেকটু তেল দিয়ে দিলাম। পিঠাগুলো সাদা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে।
যেহেতু আমি হালকা আঁচে ভেজে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়েছে, এখন আমি নামিয়ে নিব। পিঠাগুলো গরম থাকবে, তো এই অবস্থা আমি দুধটাও জাল করে নিচ্ছি। এখানে আমি হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছি, আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব দুই টেবিল চামচের মতো, যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে। আর গুঁড়ো দুধ দিলে টেস্টটাও অনেক বেশি আসে। এরপর আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিচ্ছি আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন তারা সামান্য একটু লবণ দিতে পারেন। এরপর খুব ভালোভাবে জাল করে নিব। দুই তিনটা বলক চলে আসলেই আমি দুধটা নামিয়ে নিব। গরম থাকা অবস্থায় পিঠাগুলো এভাবে দিয়ে দিতে হবে। এটা পাঁচ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে দেখবেন যে পিঠাগুলো অনেক বেশি সফট হয়ে যাবে। তো একটা আমি দেখাচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।